বাংলাদেশের উন্নয়ন ভিপি নূর ভাইয়ের ভালো মন, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না। বাংলাদেশের উন্নয়ন ভিপি নূর ভাইয়ের ভালো মন, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না। দুর্দিনের ইতিহাসে এ কথা সবাই জানে, কত হামলা কত মামলা বাসার ভিতরে। দুর্দিনের ইতিহাসে এ কথা সবাই জানে, কত হামলা কত মামলা বাসার ভিতরে। বাংলাদেশের উন্নয়ন ভিপি নূর ভাইয়ের ভালো মন, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না। জেলখানার ভিতরে নির্যাতনের শিকারে, জেলখানার ভিতরে নির্যাতনের শিকারে, দিনে রাতে পড়ছে চোখের জল রে জনগণ, দিনে রাতে পড়ছে চোখের জল। বাংলাদেশের উন্নয়ন ভিপি নূর ভাইয়ের ভালো মন, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না। উলিপুর 3 আসনে জনগণে কয়, নূরে ইসলাম সিদ্দিকী ভাইর হবে এবার জয়। উলিপুর 3 আসনে জনগণে কয়, নূরে ইসলাম সিদ্দিকী ভাইর হবে এবার জয়। পান্ডুলের মুসা ভাই সবাকে জানাই সালাম, পান্ডুলের মুসা ভাই সবাকে সালাম জানাই, তার ডাকে সবাই ছুটে যায় রে জনগণ, চলো এবার টেরাকোতে যাই রে জনগণ, চলো এবার টেরাকোতে যাই। বাংলাদেশের উন্নয়ন ভিপি নূর ভাইয়ের ভালো মন, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না রে জনগণ, সে মনে হানা দিও না।